যে সমীকরণে প্লে অফ নিশ্চিত করল চট্টগ্রাম কিংস, টানা চার ছক্কা মেরে দলকে জেতালেন হায়দার আলী। শেষ মুহূর্তের নাটকীয়তায় রংপুরের বুকে আগুন জ্বালিয়ে চট্টগ্রামের এ কেমন জয়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল এর আজকের ম্যাচটা নিঃসন্দেহে হাই ভোল্টেজ ম্যাচ, কেননা রংপুরের থেকে প্লে অফে দৌড়ে এগিয়ে থাকার জন্য জয়ের কোনো বিকল্পই ছিল না চিটাগং কিংসের। এমন সমীকরণে আগে বোলিং করতে নেমেছিল চিটাগং কিংস, যেখানে ইফতেখার আহমেদের ফিফটি, সৌম্য সরকারের বাইশ রানের ইনিংসে ভর করে চিটাগং কিংসকে একশো চুয়াল্লিশ রানে মোটামুটি একটা লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল রংপুর রাইডার্স। জবাবে ব্যাটিং করতে নেমে টুকটাক শুভ সূচনা করে চট্টগ্রামের টপ অর্ডাররা। তেষট্টি রানে তিন উইকেট হারালেও সেখান থেকে পারভেজ ইমন ভালো ব্যাটিং চালাচ্ছিলেন, তার সঙ্গে অবশ্য হায়দার আলী দিয়েছিলেন যোগ্য সঙ্গী। ইনিংসের চোদ্দতম ওভারে নাহিদ রানাকে পেয়ে বেদম পেটালেন পারভেজ ইমন, দুই ছক্কা দুই চারই মেরে বসলেন, যার ফলে মাত্র চোদ্দ ওভারেই একশো রান পার করে ফেলেছিল চট্টগ্রামের দলীয় রান। দলীয় একশো ছয় থেকে একশো আঠারো ফিরে গেলেন পারভেজ ইমন একচল্লিশ রানে, ফিরলেন শামীম হোসেন পাটোয়ারি। এরপরে শেষ সতেরো বলে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র চোদ্দ রান। মূলত হায়দার আলীর এমন ব্যাটিংয়ে ভর করে রংপুরের বুকে আগুন জ্বালিয়ে চট্টগ্রামের জয়। এখন যে সমীকরণে প্লে অফে এক পা দিয়ে রাখলো চট্টগ্রাম কিংস। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত দশটা ম্যাচ খেলেছে, ছয় জয় বারো পয়েন্ট। পয়েন্ট টেবিলে দুর্বার রাজশাহীকে তিন থেকে হটিয়ে চার থেকে তিনে উঠে আসলো চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম পরবর্তী যে দুইটা ম্যাচ আছে কোনো কারণে যদি হেরেও বসে তাহলেও প্লে অফের রান রেটের হিসাব নিকাশে প্লে অফে খেলবে চট্টগ্রাম কিংস, আর জয় হলে তো কোনো কথাই নাই।